নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় শার্শায় সাংবাদিক পরিবারসহ পাঁচটি পরিবার পানিবন্দী। জয়নাল আবেদিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় শার্শার কাইবা ইউনিয়নের দীঘা চালিতাবাড়িয়া গ্রামে সাংবাদিক পরিবারসহ পাঁচটি পরিবার দীর্ঘ পনেরো দিন ধরে পানিবন্দী অবস্থায় দিনরাত পার করছেন।
মাস যাবৎ এইভাবে পানি বৃদ্ধি আসি, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না। আমি বহুত কষ্ট জীবন এতে বাস করছি। আমার বাড়ি হাঁটু আসতে পানি, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না। আমি রান্না বা আমরা খেতেও পারছি না। আমার বহুত কষ্ট জীবনে আছি।
পানিবন্দী থাকায় পানিবাহিত সহ নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন। তাছাড়া বিশুদ্ধ খাবার পানি সহ বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। পানিবন্দী অসহায় মানুষগুলোর হাঁটু পানির ভিতরে বসবাস করতে হচ্ছে।
প্রথম বৃষ্টি হওয়াতে হাঁটু সমান পানি, হাঁটুর ওপরে পানি, এই থেকে এভাবে পানি এই অবস্থায় এখানে আমরা বাথরুমে যেতে পারছি না, ছেলেপিলে স্কুলে যেতে সমস্যা হচ্ছে, রান্না বান্না করতে পারছি না, গরু ছাগল নিয়ে থাকা অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে আমরা গ্রামের চেয়ারম্যান মেম্বার অনেকে সাহায্য চাইছি পানিটা আমাদের বের করার জন্য, কিন্তু এ এর ভেতরে কেউ দায়িত্বটা পালন করতে চায় না।
ভুক্তভোগী সাংবাদিক হুমায়ুন কবির মিরাজ বলেন, ঘরের বারান্দা পর্যন্ত প্রায় পানি উঠে গেছে। চুলা এখন পানির নিচে ডুবে যাওয়ায় বাড়িতে রান্নাও হচ্ছে না। অনেকদিন যাবৎ পানিবন্দী থাকলেও প্রয়োজনীয় কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না কেউ। পানিবন্দী কাদের জানান, এই পাড়ায় কয়েক বছরে নতুন নতুন অনেক বাড়িঘর তৈরি হয়েছে। লোকজনের চলাচলের জন্য রাস্তা নির্মাণ হলেও পানি নিষ্কাশনের কোনো ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা হয়নি। ফলে সামান্য বৃষ্টিতেই এই মহল্লা পানিবন্দী হয়ে পড়ে। শার্শা উপজেলা নির্বাহী অফিসার কাজী নাজিব হাসান জানান, পানিবন্দির বিষয়টি আমার জানা ছিল না। খোঁজ খবর নিয়ে অতি দ্রুত পানি নিষ্কাশন সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।